Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই টেক্সট বইয়ের বাইরে থেকে যে সমস্ত অঙ্ক পড়তে পারে, তো সেই রকমই করনীর অঙ্ক আমি আজকে দেখাবো। দেখো, এখানে কয়েকটাই দেওয়া আছে একই টাইপের অঙ্ক। এক্স সমান 2 √24 divided by √3 plus √2 হলে x plus √2 by x minus √2 plus x plus √12 x minus √12 মান নির্ণয় করো। তারপরে দেখো, এইটাও একই অঙ্ক, টাইপটা একই, সংখ্যাটা পাল্টানো আছে। তারপরে দেখো, এইটাও একই অঙ্ক, খালি সংখ্যাগুলো পাল্টানো আছে। তো এই ধরনের অঙ্ক কিন্তু এগুলো টেক্সট বইয়ের বাইরে এরকম কিন্তু একটা আসার চান্স আছে। তো আজকে এটার সমাধান করব, একটা দেখিয়ে দিলি বাকিগুলো তোমরা নিজে নিজেই পারবে। এখানে দেখো করবে কি, এক্স সমান এখানে 2 √15 আছে, 2 into √5 into √3, 5 আর 3 গুণ করলে 15, divided by √5 plus √3। এরপরে এক্স আছে, দেখো এক্সের নিচে হরে থেকে সবসময় জানবে যে কোনো সংখ্যার নিচে 1 আছে। তাহলে আমি এখানে যদি রুট থ্রিটাকে নিচে নামিয়ে নিয়ে আসি, তাহলে এখানে থাকবে কত, 2 √5 divided by √5 plus √3। এরপরটা যদি যোগ ভাগ প্রক্রিয়া করি, তোমরা জানো সবাই লব প্লাস হর ওপরে লিখতে হবে, লব মাইনাস হর নিচে লিখতে হবে। তাহলে x plus √3 divided by x minus √3। তাহলে এখানেও ঠিক একইভাবে ডান পক্ষটা 2 √5 প্লাস লবটা √5 প্লাস √3, আবার 2 √5 মাইনাস হরটা মানে মাইনাস √5 মাইনাস √3। এখানে লিখবে যোগ ভাগ প্রক্রিয়াটা লিখে দেবে। তাহলে এখানে x plus √3 divided by x minus √3। দেখো 2 √5 এখানে √5 যোগ করলে কত, 3 √5 প্লাস √3। এইটা থেকে এটা বিয়োগ করলে কত হবে, 2 √5 থেকে √5 বিয়োগ করলে √5, এটা মাইনাস √3। তাহলে এটা এক নম্বর সমীকরণ লিখলাম। এরপরে আবার এই এক্স সমান এই 2 √15টা লিখবে, তারপরে এটা √5 ইন্টু √3 আকারে ভেঙে নেবে। আগের বারে এখানেতে প্রথমবারেতে রুট থ্রিটাকে নিচে নামিয়ে নিয়ে এসেছিল, এইবারে কি করব, এক্স সমান এখানে 2 √5 ইন্টু √3 আছে, রুট ফাইভটাকে নিচে নামিয়ে নিয়ে আসবো। তাহলে এখানে থাকবে 2 √3 divided by √5 plus √3। আবার ওই আগের মতনই যোগ ভাগ প্রক্রিয়া করব। তাহলে x plus √5 divided by x minus √5।
তাহলে 2 √3 প্লাস হরটা মানে √5 plus √3 divided by 2 √3 minus √5 minus √3। এটাও লিখে দেবে এখানে যোগ ভাগ প্রক্রিয়া করে। তাহলে x plus √5 divided by x minus √5, এই 2 √3 আর √3 যোগ করলে 3 √3 প্লাস √5। এবার 2 √3 থেকে √3টা বিয়োগ করলে √3 মাইনাস √5। এটা 2 নম্বর সমীকরণ দিলাম, এটা দিয়েছিলাম 1 নম্বর, এটা দিলাম 2 নম্বর। এবারে 1 নম্বর এবং 2 নম্বর যোগ করে পাই, কথাটা লিখবে, আমি সংক্ষেপে প্লাস লিখে দিলাম, এরকম পূর্ণ বাক্যে লিখবে যে 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ যোগ করে পাই। সমীকরণের যোগ মানে এর বাম পক্ষের সঙ্গে এর বাম পক্ষ যোগ, ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ যোগ। তাহলে x plus √3 divided by x minus √3, এটা বাম পক্ষে ছিল, প্লাস এটা x plus √5 x minus √5, এটা বাম পক্ষে ছিল, সমান ডান পক্ষ দুটো যোগ, 3 √5 plus √3 divided by √5 minus √3 plus এখানে 3 √3 plus √5 divided by √3 minus √5। এবার দেখো এই প্রথম রাশিটা 3 √5 প্লাস √3 লিখলাম, নিচে যা আছে লিখলাম √5 মাইনাস √3। এখানে দেখো √5 মাইনাস √3, এখানে √3 মাইনাস √5। তো এই দুটো যদি সেম করতে হয় লসাগু করার জন্যে, এই দুটোতেও লসাগু করা যাবে। তো তাহলে কি করব, এখানে 3 √3 প্লাস √5 ছিল, এই নিচের রাশিমালা থেকে আমি যদি মাইনাসটা কমন নিয়ে নিই, তাহলে এই মাইনাস √5টা প্লাস √5 হবে, এটা মাইনাস √3 হবে। তাহলে এখানে 3 √5 plus √3 divided by √5 minus √3, এই মাইনাস এখানে প্লাস, তাহলে মাইনাস এখানে 3 √3 প্লাস √5, আর এই মাইনাসটা এখানে লিখে দিয়েছি, গুণ করে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে নিচে আছে √5 মাইনাস √3। এবার দেখো এই রাশিমালা দুটো একই হয়েছে, তাহলে লসাগু করতে সুবিধা, তাহলে √5 মাইনাস √3 লসাগু হলো, এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ মানে এক হবে, তাকে এটা দিয়ে গুণ করলে এটাই হবে। তাহলে 3 √5 প্লাস √3 মাইনাস, এটাও তাই হবে, 3 √3 মাইনাস √5, মানে মাইনাস এখানে প্লাস মাইনাস হলো।
3 √5 থেকে √5টা বিয়োগ 2 √5, এখানে 3 √3 মাইনাস আছে, এটা প্লাস আছে, তাহলে বিয়োগ করলে -2 √3, নিচে আছে √5 মাইনাস √3। ওপরের এই রাশিমালা দুটো থেকে যদি 2টা কমন নিয়ে নিই তাহলে √5 মাইনাস √3 ডিভাইডেড বাই নিচে আছে √5 মাইনাস √3, এই দুটো কেটে গেল, তাহলে কত অ্যান্সার? 2 অ্যান্সার। এই প্রতিটা অঙ্ক যতগুলো দেখালাম, এরকম যদি আরও অন্য সংখ্যা দিয়ে অঙ্ক থাকে, প্রত্যেকটাই কিন্তু একই টাইপে একইভাবে করবে, দেখবে খুব সহজে হয়ে যাবে। অনেকে অন্যভাবে করতে পারো, অসুবিধা কিছু নাই, যারা পারবে তারা করতেই পারো, কিন্তু আমি এটা সহজ পদ্ধতিতে দেখালাম, তো আশা করি তোমাদের এটা সুবিধা হবে। তো এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও। আর কারো কোনো অঙ্কে অসুবিধা থাকলে হোয়াটসঅ্যাপে কোশ্চেন পাঠিয়ে দেবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর যদি ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।